বিসমিল্লাহির রহমানির রহিম। বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আলোচনার বিষয় হলো আবারও ডাকসু এবং জামাত শিবির নিয়ে আলোচনা। আজকে দুদিন যাবৎ ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কি যে একটা অবস্থা, একে তো বিএনপি ঘরানার কিছু কর্মীর যে হাঁস ফাঁস, অপরদিকে বাম ঘরানার কিছু লোকের কথাবার্তা দেখে মনে হচ্ছে যেন বাংলাদেশটা এখন জামাতের অভয় আশ্রম হয়ে গেছে, জামাত শিবিরের অভয় আশ্রম হয়ে গেছে। এরা রাজনীতি বুঝে, কিন্তু রাজনীতি বুঝার পরেও তারা এমন একটা ভাব করছে মনে হচ্ছে যেন জামাত সংসদীয় যে তিনশো আসন, তিনশো আসনের মনে মনে হয় যেন তিনশো আসনে জামাত পেয়ে যাবে, এমন একটা অবস্থা। আমি যে কথাটা বলতে চাই যে ডাকসু নির্বাচন দিয়ে আমরা জামাত শিবিরকে সার্বিকভাবে মূল্যায়ন করার সময় এখনো আসেনি। আপনারা দেখবেন উনিশশো সাতচল্লিশ সালে যখন এই ব্রিটিশ থেকে পাকিস্তান এবং ভারত ভাগ হয়, তখনও কিন্তু জামাতের প্রতিষ্ঠাতা মওদুদী সাহেব অখণ্ড ভারত চেয়েছেন। তখনও তিনি সিদ্ধান্তে তিনি ভুল করেছেন। আজকে ধরেন যদি পাকিস্তান, বাংলাদেশ, ভারত মিলে একটা রাষ্ট্র হতো, আমাদের অবস্থাটা কি হতো? ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদেরকে দমন এবং পীড়ন যতভাবেই আপনি বলেন সবগুলোই তারা করত। তারা মুসলমানদেরকে ওই পরিমাণ ছাড় দিত যে পরিমাণ ছাড় না দিলে বহির্বিশ্বে ভারতের হিন্দু সমাজ মুখ দেখাতে পারবে না। কিন্তু মওদুদী সাহেবের সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে ভারত এবং পাকিস্তান নামক দুইটা রাষ্ট্রের জন্ম হয়েছে। আর পাকিস্তান নামক রাষ্ট্রের জন্ম হয়েছে বলেই আজকে বাংলাদেশ জন্ম হয়েছে। এই কথা তো স্বীকার না করে উপায়ই নেই। আসেন আপনি এরপরে এরপর মওদুদী সাহেবের নানা বিতর্ক হয়েছে, আইয়ুব খানের সময় তার জেল ফাঁসির কী কী ব্যবস্থা। ঠিক একাত্তর সালে আবারও জামাত আরেকটা ভুল করেছে। একটা দেশের স্বাধীনতা যখন দ্বার প্রান্তে, স্বাধীনতা মানে এখন আর এক দু মাস পরে হয়ে যাবে, তখনও কিন্তু তারা এই দেশের মানুষের বিরুদ্ধে তারা কথা বলেছে। কিন্তু তারা তখন কার আশ্রয় ছিল? তারা ইয়াহিয়া খান বা পাকিস্তান পিপলস পার্টির আশ্রয় ছিল। কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তখন জাসদ নামক দলটা, রাজনৈতিক দলটা জন্ম হলো। জামাত আশ্রয় নিছে কার কাছে? জাসদের শাড়ির শাড়ির আঁচলের নিচে। এখন যেমন বলেন না যে ছাত্রলীগের লুঙ্গির নিচে, তখন এরা জাসদের আঁচলের নিচে তারা আশ্রয় নিয়েছে। তারা জাসদের ছত্রছায়ায় তারা রাজনীতি করেছে। এটা অনেকেই হয়তো জানে না, আর যারা জানে তারা জানে। পঁচাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন বহুদলীয় গণতন্ত্র চালু করলেন, তখন কিন্তু জাসদ থেকে, জাসদে যারা আশ্রয় নিয়েছে সবাই কিন্তু তার নিজ নিজ সাবেক দলে আবার ফিরে গেছে, জাসদ পড়ে গেছে। আগে জাসদের মিছিল তো তিন মাইল লম্বা, এখন আর আধা মাইল লম্বা হয় না, কারণ জামাত জামাতের লাইনে চলে গেছে, নেজাম ইসলাম পার্টি নেজাম ইসলাম পার্টির দল চলে গেছে, মুসলিম লীগ মুসলিম লীগের লাইনে চলে গেছে, জাসদ ছুটে গেছে। এরপরে এরশাদের সময় আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দল, বিএনপির নেতৃত্বে সাত দল, এটা তো আমাদের সবারই মনে আছে। তখন এই জামাত ইসলাম বিএনপি এবং আওয়ামী লীগের প্যারালালে তারা রাজনীতি করেছে। রাজনীতিক তখন তাদের কেউ বাধা দেয়নি, কারণ এরশাদ বিরোধী আন্দোলনে তখন যে আন্দোলন করেছে সবাই মোটামুটি কাছাকাছি প্ল্যাটফর্মে থেকে তারা আন্দোলন করেছে। একানব্বই সালে বিএনপি সরকার গঠন করে। আবার যখন আওয়ামী লীগ একটা সেশনের জন্য আসলো, আওয়ামী লীগ দমন পীড়ন শুরু করলো, আবার বিএনপি আসলো দু হাজার এক সাল সময়। সেখানে বিএনপির সাথে আওয়ামী লীগ জামাতের দুজন মন্ত্রী হলো, সেখানেও আইসা জামাত বিএনপির আশ্রয় ছিল। আসলো ওয়ান ইলেভেন, ওয়ান ইলেভেনের পরে যখন নির্বাচন দেয়, খালেদা জিয়া পরিষ্কার বলেছে যে আমি এখন নির্বাচনে যাব না, কারণ নির্বাচনের একটা প্রস্তুতি লাগবে। দীর্ঘদিন তিনি কারাগারে ছিলেন, কিন্তু আওয়ামী লীগ মইনু, মইনু আহমেদ এবং ফখরুদ্দিনের সাথে গোপন আতাতেই করে ফেলছে যে তিনি নির্বাচনে যাবেন। এখন নির্বাচনে যেতে হলে তারা বিএনপিকে আনার বহু চেষ্টা করেছে, বেগম খালেদা জিয়া রাজি হচ্ছেন না। মরহুম আলী আসাদ আল মুজাহিদ, নিজামী সাহেবের দোষ দেই না, মুজাহিদ সাহেব বিএনপির উপর ভর করেছে, মানে খালেদা জিয়ার উপর ভর করেছে, এমন ভর করেছে খালেদা জিয়াকে এক পর্যায়ে তারা নির্বাচন নিতে বাধ্য করেছে। কি যে নির্বাচনে গেলে বিএনপি এবং জামাত আবার সরকার গঠন করতে পারবে। কিন্তু শেখ হাসিনা তো আগেই তার নীল এবং পরিকল্পনা, নীল নকশা আগেই সাজিয়ে রেখেছে। ভাগ্যের নির্মম পরিহাস, জামাতের নেতারা সেই শেখ হাসিনার আমলে তারা ফাঁসির কাস্টে ঝুলেছে। এই যে আমরা বারবার জামাত নিয়ে, এখন যে ডাকসুতে যে নির্বাচনটা হলো বা শেখ হাসিনার, আচ্ছা ডাকসুর কথাই বলি, আপনারা তো একটা জিনিস লক্ষ্য করতে হবে এখানে, ইসলামী ছাত্র শিবির কিন্তু তাদের নিজস্ব ব্যানারে, নিজস্ব মনোগ্রামে তারা ভোট করে নাই ভাই, তাদের ওই সৎসাহস হয় নাই এখনো। ছাত্র শিবির তার নিজস্ব মনোগ্রাম দিয়ে, নিজস্ব প্যানেল দিয়ে তারা রাজনীতি করার এখনো সৎসাহস পায়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তারা সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানারে তারা নির্বাচন করেছে। এই কথা আমরা কেন ভুলে যাই? তারা সাধারণ ছাত্রছাত্রীদেরকে এটাই বুঝিয়েছে যে এখানে শিবির টিবির কিছু না, এখানে শিবির বলে কোনো শব্দ নাই, আমরা সবাই সাধারণ ছাত্র, আমরা সবাই মিলে একসাথে নির্বাচন করব। যার কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কোনো শক্ত অবস্থানে দাঁড়াতে পারে নাই। হাসনাত, সার্জিস, মাহফুজ এরা কিন্তু শক্ত অবস্থানে তারা ছিল না এবং তারা কোনো প্যানেল দিতে পারে নাই। তারা সবাই মিলে এই সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানারে তারা নির্বাচন করেছে। এই কথাটা যদি আমরা না বুঝি, যারা বিএনপিকে নিয়ে এখন হাই হুতাশ করেন, আসলে কিন্তু ভিডিওটা আমি তাদের উদ্দেশ্যে বলছি, যে জামাতের জামাতের পরের উপরে নির্ভর করে পরগাছা হয়ে অপরের শাড়ির নিচে আশ্রয় নিয়ে, আমি ভালো আমি লুঙ্গি নিচে বললাম না, শাড়ির আঁচলের নিচে আশ্রয় নিয়ে তাদের রাজনীতি করার দীর্ঘ ইতিহাস আছে, বলা চলে শুরু থেকেই। হয়তোবা এক পর্যায়ে তারা এর থেকে বের হয়ে আসবে, কিন্তু সেটা লম্বা সময়। জামাত বলে না সৎ লোকের শাসন চায়, আল্লাহর আইন চায়। আর ভাই, দেশে সৎ লোকই তো নাই, আল্লাহর আইন কার জন্য? আপনি যে আল্লাহর আইন বাস্তবায়ন করবেন কার জন্য? সৎ লোকের জন্য। তো সৎ লোকই তো দেশে নাই। যে দেশে নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগ লোক বোনের সম্পত্তি দেয় না, বোনের সম্পত্তি মেরে খায়, মিথ্যা কথা বলে, নামাজ নিয়মিত আদায় করে না, রোজার ফজিলত আদায় করে না, যে দেশের মানুষ মনে করে সকল চুরি বাটপারি দুর্নীতি করার পরে একবার হজ করলে সে পৃথিবীতে নতুন শিশুর মতো এসে যাবে, সেই দেশে আপনি এত সকাল ইসলামী শাসন নিয়ে আসবেন, আর আনলেও এই মানুষ ইসলামী শাসন মানবে? এত সহজ না ভাই, এত সহজ না। সহজ কথা যেটা বললাম, ডাকসুতে শিবির জিতেছে, এটা নিয়ে হাই উতাস করার কিছু নাই, হাই উতাস করার কিছু নাই। এখানে শিবির সাধারণ ছাত্রদেরকে ব্যবহার করেছে, সাধারণ ছাত্ররা তাদেরকে বিশ্বাস করেছে, বিশ্বাস করে তারা ভোট দিয়েছে। এখন দেখার বিষয় যে সাধারণ ছাত্ররা তাদেরকে কিভাবে নেয়, এদের পরবর্তী কার্যকলাপ। কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের সাথে ডাকসু নির্বাচন এক করা কখনোই ঠিক হবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।